সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো আজও দেখছি যে বেশ কিছু গরু কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছেন। তো এগুলো যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। রবিবার আজ পাঁচই মার্চ দুই হাজার তেইশ। চলেন আমরা শুরুতে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন রফিকুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে নিয়ে ভাই আটটা করে ষোলোটা নিয়ে ভাই, ষোলোটা, দুইটা প্যাকেজ।
আটটা করে ষোলোটা, মানে দুইটা প্যাকেজ। আটটা আটটা ষোলোটা।
জি জি
আচ্ছা, তো প্রথম প্যাকেজ কি এটা?
হ্যাঁ, প্রথম প্যাকেজ এটা, এখানে আটটা আছে, এখানে সাতটা আর এখানে একটা আছে,
এখানে আটটা। আর দ্বিতীয়, আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় প্যাকেজ এপাশে, ওখানে আটটা।
ওইখানে আটটা আছে। জি জি
আচ্ছা, এখন রানিং দাঁতালো আছে কতগুলা?
রানিং দাঁতালো আছে ভাই, দুইটা আছে দ্বিতীয় প্যাকেজে, দ্বিতীয় প্যাকেজে।
দুইটা আছে দ্বিতীয় প্যাকেজে, আর প্রথম প্যাকেজে নাই।
প্রথম প্যাকেজে নাই, এগুলো সব কিন্তু কুরবানি উপযুক্ত, কিন্তু দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত নড়তেছে।
সব কুরবানি, দাঁত ফাঁস হয়ে গেছে, নড়তেছে, কুরবানি হতে হতে সব প্রস্তুত হয়ে যাবে,
হ্যাঁ সব, হ্যাঁ প্রস্তুত হয়ে গেছে, সেমারিতে আস্তে আস্তে দাঁতে যাবে সব গরুগুলো।
দাঁতে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো প্রথম প্যাকেজে কি অবস্থা বলেন, রেট কেমন রেখেছেন?
প্রথম প্যাকেজে রেট রাখছি ভাই বাহান্ন হাজার দুশো করে, দুই দুশো করে,
বাউন্ন হাজার দুইশো প্রথম প্যাকেজ, বাউন্ন হাজার দুইশো।
দুইশো।
আর দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজে রাখছি আপনার সাতচল্লিশ হাজার আটশো করে,
সাতচল্লিশ হাজার আটশো এবং বাউন্ন হাজার দুইশো।
দুশো।
আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। প্রথম কোনটা?
প্রথম এটা ভাইয়া লাল,
এটা। আচ্ছা, এটা হচ্ছে বাউন্ন হাজার দুইশো।
হ্যাঁ বাহান্ন হাজার দুশো। দেখেন দেখেন গরু, এটা বয়স হবে ভাইয়া, এটা প্রায় তেইশ মাসের মতো বয়স হবে, তেইশ মাসের মতো বয়স হবে।
আচ্ছা, কি অবস্থা বলেন তো, এটা কেমন বয়স হতে পারে আনুমানিক? তেইশ মাসের মতো বয়স হবে, তার মানে দাঁতে আসে নাই, দাঁত ফাঁস হয়েছে।
হ্যাঁ দাঁতে আসে না, দাঁত ফাঁস হয়ে গেছে।
আচ্ছা, তেইশ মাসের মতো বয়স হবে এটা, গাড়িটা লম্বা আছে।
এই গরুটা দেখেন, গরুর কাল দাড়িটা লম্বা দেখেন, এখানে দেখেন,
তাহলে এটা বললেন বাউন্ন হাজার
বাহান্ন হাজার দুশো।
দুইশো। এটা হচ্ছে প্রথম নাম্বার, তেইশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ প্রথম নম্বর।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ আছে ভাই, দেখেন না গরুর কোয়ালিটি দেখেন, গলা ঝুল দেখেন, ইয়া দেখেন, আর খাওয়া দেখেন, খাওয়া।
হ্যাঁ, ঝুল আছে না? আচ্ছা আচ্ছা, খাওয়ার রুচি আছে। আচ্ছা আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
হ্যাঁ সেট করে দিবেন। এই দেখেন, এটা দুই, এটা এক নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নাম্বার।
এই দেখেন এক নম্বর, এটা দুই নাম্বার।
এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার। এটা বয়সটা কেমন হবে?
এটারও বয়স ভাইয়া দাঁত নড়তেছে ভাইয়া, দাঁত নড়ছে, হ্যাঁ দাঁত নড়তেছে।
এটা দাঁত নড়তেছে। আচ্ছা আচ্ছা, তবে শিং মাথা সুন্দর আছে, তবে রানিং দাঁতালো না আর কি, রানিং দাঁত হয়ে যাবে।
এই যে শিং মাথা দেখেন, না রানিং দাঁত না, কিন্তু দাঁত হয়ে যাবে, দাঁত হয়ে যাবে।
আচ্ছা, বয়সটা তাহলে আনুমানিক দুই বছর তো পার হয়েছে না?
হ্যাঁ দু বছর পার কাছাকাছি আর কি, পার হয় নাই, কাছাকাছি কাছাকাছি।
দুই দুই বছরের কাছাকাছি বয়স। আচ্ছা আচ্ছা, গেট আপটা সুন্দর আছে, ওয়েট আছে।
দেখেন গরুর গেট আপ দেখেন, গরু ওয়েট আছে।
তাহলে এটা হচ্ছে
দেখেন এই গরু, এই গরু এখনো সত্তর কেজি পার আছে, সত্তর কেজি পার আছে।
সত্তর কেজি পার আছে।
দেখেন
তাহলে এটা হচ্ছে বাউন্ন হাজার দুইশো টাকার দুই নাম্বার।
বাহান্ন হাজার দুশো।
তিন নাম্বারটা দেখি আমরা।
হ্যাঁ তিন নম্বরটা দেখেন,
এটা তিন নাম্বার। এটা বয়সটা কেমন হবে?
এটার বয়স প্রায় তেইশ মাসের মতো হবে বয়স।
তেইশ মাসের মতো বয়স হবে এটা। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়, গেটা আছে ভালো না?
আর দেখেন চাম দেখেন, আর যেখানে টানবে সেখানে বাচ্চা কম্বল আছে, গরুর গেট আপ আছে।
তেইশ মাসের মতো এটা বয়স হবে। আচ্ছা, এটা তাহলে তিন নাম্বার। আসেন আমরা চার নাম্বারটা দেখি।
আর তিন নম্বর, এই যে চার নম্বর দেখেন, গরু ভাঙ্গা গরু না, গরু গোটা গরু, গোটা গরু দেখছেন, গরু দেখছেন, চুজ দেখছেন, দেশি গরু কোয়ালিটি দেখেন গরু দেখেন।
এটা চার নাম্বার গরু, গোটা গরু। আচ্ছা হ্যাঁ, চুর আছে। হুম, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বয়সটা কেমন আসবে?
বয়সটা এটা ভাইয়া, এটা কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে, রোজার মাসে রোজাতে দাঁতে যাবে, দাঁতে যাবে।
কয়েকদিনের মধ্যে রোজাতে দাঁতে যাবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে না?
দেখেন চাম দেখছেন, আর গরুর কালার খুব সুন্দর গরু।
কালার খুব সুন্দর আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ চার নম্বর,
আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর দেখেন।
এটা বয়স কেমন হবে?
এটার বয়স হবে আপনার তেইশ মাসের মতো হবে।
তেইশ মাসের মতো বয়স হতে পারে। মানে এগুলো চোখের আইডিয়া, এখান থেকে
দেখেন এই চোখের আইডিয়া, কিন্তু এগুলা যেগুলা গরু আমি কিনছি সব তেইশ সালে কুরবানি উপযুক্ত কিনছি।
তেইশ সালে কুরবানি উপযোগী,
এক এক মাস দুই মাস করে দাঁতে যেতে যেতে দাঁত পড়ে যাবে।
দাঁত পড়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
দেখেন গোটার গেট আপটা, পাঁচ নম্বর গেট আপটা দেখেন, চুষটা দেখেন, দেশি দেশি গরু চুষ দেখেন,
হ্যাঁ, গেট আপটা আছে, চুটটা আছে, দেশি গরু, চুটটা সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর আছে দেখেন।
আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
আচ্ছা, সর্বশেষ এটা ছয় নাম্বার।
এই যে ছয় নম্বর দেখেন, দেখেন ওজন দেখেন পঁচাত্তর কেজি পার আছে, ওজন পার আছে দেখেন।
এটা ছয় নাম্বার, পঁচাত্তর কেজি পার হবে আশা করা যায়। এটা হচ্ছে ছয় নাম্বার।
দেখেন এইটা দাঁত নড়তেছে
দাঁত নড়তেছে, তবে রানিং দাঁতে আসে নাই,
না, রানিং দাঁতে আসে না, রাত দাঁত আসে যাবে কয়েকদিনের মধ্যে।
রানিং দাঁতে আসে নাই, তবে দাঁত চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা এখানে দেখি সাত নাম্বার।
এই সাত নম্বর দেখেন, ওইটা পঁচাত্তর কেজি।
এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর কেজি মতো হতে পারে।
হ্যাঁ হতে পারে কি হবে এটা।
হুম হুম, ঝুলটা আছে।
দেখেন গরু কম্বল দেখেন, ঝুল দেখেন, গরুর কালার দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে সাত নাম্বার।
আর সাত নম্বর,
এটা সাত নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ চামড়া ঢিলে আছে ভাইয়া, হ্যাঁ দেখছেন যেখানে টানবে সেখানে বাচ্চা
চামড়া ঢিলা, হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে। এটা হচ্ছে সাত নাম্বার।
দেখেন।
আচ্ছা, আসেন আমরা দেখি সর্বশেষ আট নাম্বার কোনটা?
হ্যাঁ আট নম্বরে
আট নাম্বার এটা, এটা আট নাম্বার।
হ্যাঁ এটা আট নম্বর ভাইয়া।
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটার বয়সটা ভাই দাঁত ফাঁসে গেছে, হ্যাঁ দাঁত ফাঁসে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে।
গোটার ওজনটা দেখেন, ইয়া দেখেন, লম্বা দেখেন গাড়িটা।
আচ্ছা আচ্ছা, দেশি দেশি দেশি।
হ্যাঁ দেশি গরু দেখেন, চুষটা দেখেন, গরুটা দেখেন, চুষ দেখেন, হ্যাঁ গরু খুব সুন্দর গরু।
এটা হচ্ছে সর্বশেষ, চোরটা হচ্ছে সুন্দর না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম প্যাকেজের সর্বশেষ আট নাম্বার।
সর্বশেষ আট নম্বর
এটা বললেন বাউন্ন হাজার দুইশো করে রেট।
দুশো বান্ন হাজার দুশো করে
সর্বশেষ আট নাম্বার। আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ হচ্ছে আট নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, আর এটা হচ্ছে এক নাম্বার। এগুলা বাউন্ন হাজার দুইশো।
দুশো।
আচ্ছা, এখন দ্বিতীয় প্যাকেজ দেখি। দ্বিতীয় প্যাকেজ কোন পাশ থেকে?
দেখতে পেয়ে এই পাশটা খেয়াল থাকে না
যে কোনো এক পাশ থেকে শুরু করলে তো হবে।
তাহলে এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, এটা এক নাম্বার ভাইয়া।
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা তেইশ মাসের মতো বয়স আছে।
তেইশ মাসে, মানে এগুলো হচ্ছে মোটা তাজার জন্য উপযোগী।
আর মোটা তাজার জন্য আর কুরবানি উপযুক্ত হবে এগুলা, কারণ হ্যাঁ আসবে।
কুরবানি তো আসবে।
দেখেন গরু, দেখেন নাভি টাভি দেখেন, শিং আছে, গরু মাথা মুথা আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। কি অবস্থা দেখেন তো, চামড়া
এই যে চামড়া দেখেন, দেখছেন চামড়া যেখানে দেখেন, এই যে কিনা ঝুল আছে, গরু মাথা গেট আপটা ভালো আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, ঝুলটা আছে, মাথা গেট আপটা ভালো আছে। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। তাহলে এটা রেট বললেন কত?
এটা সাত সাতচল্লিশ হাজার আটশো আটশো করে।
সাতচল্লিশ হাজার আটশো। আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা দেখি দুই নাম্বারটা।
এই যে দুই নম্বর দেখেন, এটা কুরবানি উপযুক্ত, উপযুক্ত।
এটা দুই নাম্বার, কোরবানি উপযুক্ত, শিং মাথা ভালো আছে।
দেখেন শিং মাথা দেখেন, হ্যাঁ ভালো আছে। দেখেন খাওয়া দেখেন,
আচ্ছা, খাওয়ার মোটামুটি খাওয়ার রুচি আছে ভালো।
হ্যাঁ খাওয়ার রুচি আছে। দেখেন না, যে খাওয়া দেখেন, দেখেন দেখছেন,
হ্যাঁ, এটা হচ্ছে তাহলে দুই নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
এই দেখছেন গরু লম্বা কত বড়।
হুম, আচ্ছা, তিন নাম্বার এটা।
আর তিন নাম্বার এটা,
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা বসটা এটা ভাইয়া, এটা এক দু মাসের মধ্যে দাঁতে যাবে।
এক দুই মাসের মধ্যে দাঁতে চলে আসবে আশা করা যায়, শিং হয়েছে।
শিং আছে গরু, শিং আছে, খুব সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, চামড়া কি অবস্থা?
আর চামড়ার অবস্থা দেখেন, এই যে চামড়ার লুজ আছে দেখেন।
হ্যাঁ, চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর,
আচ্ছা, চার নাম্বার ওটাকে টান দেন দেখি। এটা হচ্ছে চার নাম্বার।
এটা চার নম্বর দেখেন, খাওয়া দেখেন,
আচ্ছা, খাওয়ার রুচি আছে।
রুচি।
আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে?
এটাও ভাইয়া দাঁত নড়তেছে ভাইয়া।
দাঁত নড়তেছে, আশা করা যায় অল্প দিনের মধ্যে দাঁতে যাবে।
হুম, হ্যাঁ কুরবানি হবে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে চার নাম্বার।
চার নম্বর, চামড়া লুচ আছে, দেখেন চামড়া সেখানে রাখতে হবে।
চামড়া কি অবস্থা? চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে না? আচ্ছা, এটা চার নাম্বার। আমরা এখন দেখি পাঁচ নাম্বার। যেটা হচ্ছে পাঁচ নাম্বার, খাওয়ার রুচি আছে।
এটা পাঁচ নম্বর, এই যে খাওয়া দেখেন, খাওয়ার রুচি দিতে পারবো না খাওয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স আনুমানিক কেমন হতে পারে?
এটা বয়স ভাইয়া, এটা দুই দাঁত, রানিং দুই দাঁত।
রানিং দুই দাঁত বয়স এটা।
হ্যাঁ দুই দাঁত বয়স এটা,
আচ্ছা আচ্ছা, রানিং বয়স হয়ে গেছে।
হ্যাঁ রানিং এর দুই দাঁত বয়স।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
কি অবস্থা দাম তো কাছাকাছি দেখি।
এই যে চাম পাতলা দেখেন, কঠিন চাম পাতলা, এটা অল্প দিনে ভরে যাবে, এটা খাওয়াতে পারেনি।
চামড়া ঢিলা ঢালা আছে না? হ্যাঁ, অল্প দিনে ভরে যাবে। আচ্ছা আচ্ছা, এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
এটা দেখি ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নম্বর,
ছয় নাম্বার, এটাও শিং হয়ে গেছে।
হ্যাঁ সিং হয়েছে, চাম পাতলা না, দাঁত একটা দাঁত নড়তেছে, উঠে যাবে।
দাঁতে আসছে কি? একটা দাঁত নড়তেছে, উঠে যাবে না?
হ্যাঁ উঠে যাবে।
এটা হচ্ছে তাহলে ছয় নাম্বার। আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এই দেখেন খাওয়া দেখেন,
তো ছয় নাম্বার। আর এই পাশে এটা সাত নাম্বার।
এটা সাত নম্বর।
এটা মনে হয় বয়সটা একটু কম আছে না?
হ্যাঁ এটা বয়স কম আছে, এটা প্রায় বিশ মাসের মতো বয়স।
বিশ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার।
দেখেন,
আচ্ছা, চামড়া কি ঢিলা ঢালা আছে?
হ্যাঁ চামড়া ঢিলে আছে,
ঢিলা ঢালা আছে না?
দেখেন চামড়া ঢিলে আছে।
আচ্ছা, সর্বশেষ আট নাম্বার হচ্ছে এটা, দুই দাঁত বয়স এটাও।
এই আট নম্বর, দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ খাওয়া দেখেন,
আচ্ছা, খাওয়ার রুচি আছে, দেখে তো মনে হচ্ছে হালকা বয়স, আবার দাঁত হয়ে গেছে, দাঁতে গেছে।
না দাঁতে গেছে, এই দেখেন দাঁতটা দেখাই,
আচ্ছা থাক,
না না দেখে দর্শক ভাই দেখবে দাঁত, ছোট গরু দাঁতে না, এই যে দাঁত দেখ, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা সর্বশেষ আট নাম্বার। তাহলে এটা রেট বললেন
আট নম্বর, এটা রেট বললাম সাতচল্লিশ হাজার আটশো আটশো।
সাতচল্লিশ হাজার আটশো। সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা। আমরা একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। এটা সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে প্যাকেজ তো দুইটা, দুইজনের জন্য বরাদ্দ।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, প্যাকেজ দিতে। হ্যাঁ, দুজনের জন্য বরাদ্দ।
তাছাড়া কেউ যদি এসে দেখে শুনে নিতে চায়
কেউ কেউ যদি মনে করেন দুজনে নেবে, একজনের জন্য বরাদ্দ হবে।
একজনও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আর তাছাড়াও যদি কেউ দাম দর করে কিনতে চায় এসে, সেই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ কিনতে পারবে, আছে সুযোগ আছে।
মানে এগুলো ছাড়াও অন্যান্য আছে।
হ্যাঁ অনেক গরু আছে আমার ভিতরে, আরো গরু আছে।
আচ্ছা, আরও আছে। তো একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।